মসজিদের সেক্ষেত্রে করণীয় কী যাদের জমি নেওয়া হয়েছে তাদের সামর্থ্য নেই জমি দেওয়ার কারণ যাদের জমি নিয়েছে তারা তাদের এতিম আপন চাচারা এমন করেছে মসজিদের অজুখানার জন্য হোক আর যেটার জন্যই হোক যদি জোর করে জমি নেওয়া হয় বিশেষ করে এতিমদের জমি নেওয়া হয় তাহলে একটা জঘন্য অপরাধ এটা গুনাহের কথা চাচারা যদি এটা কাজ করে থাকেন তাহলে চাচারা অপরাধ করেছেন যদি তাদের জমি নেয়ার বিনিময়ে সেই জমির ন্যায্য মূল্য তাদেরকে পরিশোধ করা হয় এবং তাতে তাদের জন্য কোনো ক্ষতিকর কোনো সিদ্ধান্ত এটা না হয়ে থাকে তাদের ভবিষ্যতের জন্য এটা ক্ষতিকর না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাদের অভিভাবক হিসাবে অন্যরা যদি তাদের জমি বিক্রি করে তাদেরকে সেই মূল্য পরিশোধ দেন তাহলে সেটা জায়েজ আছে নবী করিম সাল্লাহ যে মসজিদের নবী নির্মাণ করেছেন সেই জমিটি মূলত ইয়েতিমদের ছিল এবং সেটা তিনি কিনে তারপর সেখানে মসজিদ নির্মাণ করেছেন অতএব সেই প্রক্রিয়ায় এখানে মসজিদ নির্মাণ করতে হবে আর যদি সেটা না হয় তাহলে চাচা করেছে বা কে করেছে এটা দেখার বিষয় নয় এতিমদের সম্পদ অত্যন্ত ভয়ঙ্কর বিষয় আল্লাহ তালা করণিকারিম এটাকে আগুন হিসাবে উল্লেখ করেছেন কেউ যদি এতিমদের সম্পদ অন্যায়ভাবে দখল করে তা সে আগুন দখল করলো বা আগুন নিজের করে নিল গেল নামে এবং নিজের পেটে সেটি পড়লে সে আগুন পেটে ধারণ করলো এমন ব্যাপার তো এখানে নিজে ভোগ না করেন আল্লাহর ঘরকে যদি আপনি ইয়াতিমের যে হক সেটা দিয়ে আল্লাহর ঘরকে কোনো সেবা করার চেষ্টা করেন তাহলে সেবা তো হবেই না বরং গুণা হবে কারণ আল্লাহর ঘরে আপনি এখানে ঘরকে এখানে আপনি আসামির করায় দাঁড় করালেন এবং ইতিমের হক মেরে আল্লাহর ঘরে দিয়ে আপনি আরও আল্লাহর ঘরের অবমাননা করলেন